জয় ভাই, এ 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 ভাই, যাস না। এই পাড়া, তুই সত্যি কথা ভাই, ভাই সত্যি কথা, টাকাটা নিয়ে তুই 10,000 টাকা নিয়ে গেছিস। এ ভাই 10,000 টাকা কীভাবে নিলো? তুমি বিছনা বসতে নাই?
হ্যাঁ, খাটের উপর ছিল টাকাটা।
হ্যাঁ এ ভাই, তুই সত্যি কথা, তোরে পিটাবো, জম্মের পিটান পিটাবো, সত্যি কথা।
দাদা দাদা ক্ষমা করে
হ্যাঁ
মারলে সব
দাও
টাকাটা কি করছিস?
টাকা বলতে পারবে।
টাকা 10,000 টাকা সত্যি আছে, ছাড়া দিলাম তোর।
দাদা, ক্ষমা করে দাও।
টাকাটা কি করছিস?
আমি গেম খেলে উড়িয়ে ফেলেছি সব টাকা।
গেম গেম কি গেম খেলি তুই?
আমি ফ্রি ফায়ার খেলেছি,
ফ্রি ফায়ার কীভাবে? ফ্রি ফায়ার খেলতে টাকা লাগে?
পোঙ্গায় ভরে ফ্রি ফায়ার, পোঙ্গায় ভরে দেবো ফ্রি ফায়ার।
হ্যাঁ ফ্রি ফায়ার খেলতে টাকা লাগে?
টপ আপ
ফ্রি ফায়ার
হ্যাঁ জয় ভাই, এ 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 ভাই, যাস না, এ ভাই যাস না, এ ভাই যাস না, যাস না ভাই, ভাই ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, মারিস না, মারিস না ভাই, ছেড়ে দে, মারিস না ভাই, ছেড়ে দে, মারিস না।
মেরেছিলাম, টপ আপ।
এ ভাই শোন ভাই, হাতে হাতে বান্ধা খুলে দিই ভাই। তোর সত্যি আমার এতটা খারাপ লাগছে এইভাবে রোদ্রের মধ্যে।
কেউ কি চায় বলো? কেউ কেউ মাথা চায়?
না না চায় না, এই শিরে লাল দাগ হয়ে গেছে ছেলেটা হাতে গাইস।
দোষ করছে এরকম?
উফ ভাই, ভাই দেখ ভাই, তোর 10,000 টাকা তো আমি দিয়ে দেবো, আমি বুঝতে পারছি অনেক কষ্ট করা টাকা তোর। কী কাজ করিস ভাই তুই? দেখতে পাচ্ছ ভিউটা দেখো তোমরা ভাই। হ্যাঁ হ্যাঁ কী হলো? এ ভাই, এ এই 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 এ ভাই, এ এ এ ভাই, এ এ এ এ ভাই, এ কি হয়েছে? এ ভাই, এ এ এ ভাই, এ এ গাইস কি অবস্থা? এ ভাই, এ এ ভাই, এ আরে ভাই, এ ভাই কি হয়েছে? এ ভাই, এ ভাই কি হয়েছে? আরে ভাই, এ ভাই, এ ভাই কি হয়েছে ভাই? এ ভাই মারছো কেন ভাই? কি হয়েছে?
আরে এত বড় সাহস, ঘর থেকে আমি টাকা রেখেছি।
হ্যাঁ
হ্যাঁ, ঘর থেকে টাকা নিয়ে বলে আমার ঘরে টাকা ছিল 10,000 টাকা ছিল, না বললে আমি ঘর থেকে টাকা নিয়ে আসে।
কোথা দিকা? হ্যাঁ কেন?
হ্যাঁ, অত বড় সাহস
এ ভাই, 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 ঘর থেকে টাকা নিয়েছো কেন?
একদম আমরা এমন বিরাট বিরাট মানে সাহস তোমার।
ঘর থেকে এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, মেরে মারিস না ভাই, এ ভাই মারিস না ভাই, এ ভাই মারিস না, এ ভাই না না ভাই মারিস না, এ ভাই মারিস না ভাই।
দাদা দাদা আপনি জানেন না ও এরকমই করে। এই যে তিনবার হলো।
কি ঘটনা কি? এ ভাই দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, আমি বলছি টাকা দাঁড়া, টাকা কত লাগবে আমি দিয়ে দেবো সব টাকা।
হ্যাঁ,
কি হয়েছে ঘটনা কি আমার বলো, ঘটনা কি?
আমার ঘরে 10,000 টাকা ছিল, 10,000 টাকা ছিল।
10,000 টাকা। হ্যাঁ
হ্যাঁ, আমি টাকা রেখেছি। আমি আমি ও সবসময় আমার যায়, ঠিক আছে। আমি বলছি দাদা, আমি বলছি সরি, বলছি ভাই তুই টাকাটা দেখিস আমি আসছি। বলে ঠিক আছে। আসার পর দেখি টাকাটা নেই হাওয়া। আর আমি হ্যাঁ আবার
আমি নেইনি, মিথ্যা কথা দাদা,
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই তুই নিয়েছিস ভাই সত্যি কথা বল।
একদম দেও মার, ওরা মার দেও
আমি নেইনি,
হ্যাঁ
জোরে হাত বাজি তোর পা বাজা জোর আছে জমা পিনে পিটামু।
আমি নেইনি,
টাকা চুরি করা, তোর টাকা চুরি করা।
এ ভাই, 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 এরম করিস না ভাই, এরম করিস না, এরম করিস না, এরম করিস না, এ ভাই, ভাই এরম করিস না ভাই, এরম করিস না, আরে ভাই, এ ভাই এরম করিস না ভাই, এ ভাই এরম করিস না ভাই, এরম, এ ভাই এরম করিস না, এরম করিস না ভাই, এরম করিস না, এ ভাই, এ ভাই, এ ভাই এরম, এ ভাই এরম করিস না ভাই, এ ভাই এরম করিস না, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই শোন, এ ভাই শোন, দাঁড়া ভাই, এ ভাই দাঁড়া ভাই, এ ভাই, ভাই কি হয়েছে ঘটনা কি ভাই?
হ্যাঁ,
তুমি মারছো কেন তো ভাই?
তুই টাকা দিবি।
এই বাচ্চা মানুষ চুরি করছে, তুমি মারছো কেন? মারবে ভাই।
এই নিয়ে তিনবার হলো, এই নিয়ে তিনবার হলো।
তিনবার, তিনবার।
হ্যাঁ, এই নিয়ে তিনবার হলো একদম দিন
এ ভাই, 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 দাঁড়া ভাই, ভাই, এ ভাই, ভাই, দাঁড়া, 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 আমি দেখছি ভাই টাকা, আমি ঘটনাটা শুনি ভাই, পুরো ঘটনা কি, ঘটনাটা শুনি ভাই একটু, ঘটনা কি হয়েছে?
হ্যাঁ, আমি এই নিয়ে তিনবার হয়েছে।
তিনবার কি করেছে ঘটনাটা কি? ওর বাড়ি কোথায়?
আমি কি বললাম, ওর বাড়ি মায়ের চর।
মায়ের ওকে চুরি করেছে তোমার বাড়িতে?
কি বলবো, ও সবসময় আমাদের থাকে, ওকে আমি বিশ্বাস করি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু একবার দুবার না, তিনবার, এই নিয়ে তিনবার, তিনবার টাকা নিয়েছে এরকম।
তিনবার চুরি করছে। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই তুমি তিনবার চুরি করছো ভাই?
হ্যাঁ,
আমি সত্যি আমি চুরি করিনি।
এ ভাই কি অবস্থা?
আবার একদম দেবো একদম
এ ভাই, এ ভাই, এ ভাই তুমি একটু ঠান্ডা ভাই, তুমি ঠান্ডা ভাই, তুমি ঘটনা কি? ঘটনা তো টাকাটা তুমি কোথায় পেলে?
না। আমার
এত টাকা তুমি কোথায়? 10,000 টাকা তুমি কোথায় পেলে?
না 10,000 টাকা আমি কাজ করে জমিয়েছি আমি।
কাজ কাজ করছো তুমি?
হ্যাঁ, আমি কাজ করে টাকাটা জমিয়েছি আমি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি বলবো তোমাকে আর, মানে খুব খুব কষ্ট করে, খুব কষ্ট করে কাজ করে আমি টাকা জমিয়েছি।
জমেছো।
সেই টাকা যদি এখন মেয়ে চুরি করে সেই হিসেবে কেমন লাগে?
হ্যাঁ না না, তার জন্য তুমি না, তার জন্য কি তুমি একটা বাচ্চারা মারবে?
কত কষ্ট করে টাকা জমেছি আমি। এটা একবার হয় তিনবার বলো, এই না তিনবার।
তিন তিনবার। এ ভাই, এ ভাই তুই টাকা নিয়ে কি করিস?
হ্যাঁ
আমি কিচ্ছু করিনি, মিথ্যা কথা বলছে, আমাকে ভাসাচ্ছে।
হ্যাঁ
পায়ে এক থাপ্পড় লাগা একদম
হ্যাঁ এ ভাই তুই এ ভাই না না ভাই তুই কেন ভাই মারবি কেন ভাই? একটা বাচ্চারা বিনা দোষে মারে কেউ ভাই?
বিনা কারণে। ও কাজটা কি করেছে দেখেছো? টাকাটা নিচে কাজটা করে দেখো।
টাকাটা নিয়ে ভাই তুই টাকাটা নিয়ে কি করিস সত্যি কথা কর।
হ্যাঁ
আমি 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 কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি।
আমি দিয়ে দেবো 10,000 টাকা, আমি দিয়ে দেবো 10,000 টাকা, আমি দিয়ে দেবো, সত্যি তো বল, সত্যি তো?
সত্যি করি এবার মার মাথা
হ্যাঁ সত্যি
হ্যাঁ তা টাকাটা ওখানে চুরি হলো কি ওরা?
দেখ,
আমি জানি না, আমি ছিলাম, ও এসছে, ও চলে গেছে, তারপরে আমি চলে গেছি।
হ্যাঁ তাই?
আর তুললে আসার দেবো, আমি তুললে আসার দেবো,
হ্যাঁ,
এ ভাই দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, ঘটনা গিয়ে ভাই তোর বাবার নাম কি?
মিথ্যে কথা বলো।
তোর বাবার নাম কি?
আমার বাবার নাম শুভা।
সুভা। আচ্ছা আচ্ছা, তাহলে ওর বাবার কাছে আরে তুমি তো ভাই ওর বাবার কাছে বলতে পারতাম নাকি?
হ্যাঁ
এরকম ঝামেলা না করে বাবার কাছে তো বলা যেত।
না না আমি ওকে বলেছি ভাই এরকম কাজ করবি না কিন্তু, না আমি এরকম কাজ করবো ওকে।
কে তা ও টাকাটা নিয়ে কী করেছে সেটা তুমি খোঁজ লাগিয়েছো? তুমি এখন জঙ্গলের কি মারার জন্য নিয়ে যাচ্ছিলে?
হ্যাঁ জঙ্গলে মারবো আমি ওরে, আর উদুমার মারবো আমি ওরে।
না না এ ভাই, ভাই তোর আর বাচ্চা ছেলে ভাই, কত সুন্দর ভালো ছেলে, তুমি এরকম কেন করছো ভাই? না না ভাই, ভাই তুমি এটা না ভালো করছো, আমি ওই ছেলেটা নিয়ে যাচ্ছি, তুমি আটকাতে পারো না, আমি ছেলে নিয়ে যাবো।
দাদা ভালো ভালো না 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 দাদা
না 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 আমি ছেলে নিয়ে যাবো, তুমি আটকাতে পারো না। এ ভাই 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 যাস না, এ ভাই যাস না, এ ভাই যাস না, যাস না ভাই, ভাই ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, মারিস না, মারিস না ভাই, ছেলেটা মারিস না ভাই, ছেলেটা মারিস না, এ ভাই ছেলেটা মারিস না ভাই, এ ভাই এ ভাই ছেলেটা মারিস না,
ওরে ছাড়েন ওরে, আবার যদি এরকম করিস তোর অবস্থা খারাপ করবো একদম।
চুরি করিনি, মিথ্যা কথা।
আবার
এ ভাই এ ভাই আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ ভাই দাঁড়া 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 ভাই দাঁড়া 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 দাঁড়া, এ ভাই দাঁড়া দাঁড়া ভাই মারিস না ভাই, প্লিজ মারিস না, মারিস না, এ ভাই মারিস না, আমার কথা শোন ভাই, তুই তুই তোর 10,000 টাকা তো, 10,000 টাকা আমি দিয়ে দেবো, 10,000 টাকা আমি দিয়ে দেবো, ঠিক আছে ভাই?
এটা কি দেখি, এদিকে দেখছিস? হ্যাঁ
তোর মারিস না ভাই, ছেলেটা খুব খুশি। তোর ভাই তোর মা বাবা জানে ও তোর নিয়ে এসে, তোরা কিসে করে জায়গা নিয়ে এলো, হাইটা নিয়ে এলো?
হ্যাঁ, না। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ এ ভাই তুই মারিস না ভাই, ওর দেখ প্লিজ মারিস না ভাই, একটা বাচ্চা মানুষ তো। চ ভাই দেখ দেখ তোর 10,000 টাকা আমি দিয়ে দেবো, 10,000 টাকা, ঠিক আছে? কিন্তু আমার এখন নাই আমার কাছে টাকা, পরে আসতে দেবো। তুই একবার লাস্টবারের মতো ভাই ওর বাচ্চাটা ছেড়ে দে, ছেড়ে দে ভাই, লাস্টবারের মতো ছেড়ে দে বাচ্চাটা, ঠিক আছে?
ঠিক আছে দাদা, তোমার কথা শুনলে কিছু বললাম না।
লাস্টবারের মতন ছেড়ে দে ভাই, এরকম করিস না, লাস্টবারের মতন ছেড়ে দে, আমার কথা রিকোয়েস্ট কর ভাই, ভাই আর
এই লাস্টবার করে এরকম করলে তোরা উদম মার মারবো না।
ভাই, আমি চুরি করিনি, মিথ্যা কথা বলবি না ভাই।
মারিস না, মারিস না। এ ভাই ভাই শোন ভাই, হাতে বান্ধা খুলে দিই ভাই, তোর সত্যি আমার এতটা খারাপ লাগছে এইভাবে রোদ্রের মধ্যে।
হ্যাঁ কেউ কি চায় বলো? কেউ কেউ মারতে চায়?
না না চায় না, এই শিরে লাল দাগ হয়ে গেছে ছেলেটা হাতে গাইস।
ঘুষ করছে এরকম?
উফ ভাই ভাই দেখ ভাই তোর 10,000 টাকা তো আমি দিয়ে দেবো, আমি বুঝতে পারছি অনেক কষ্ট করা টাকা তোর। কী কাজ করিস ভাই তুই?
আমি রাজ্যগুলি কাজ করি।
আচ্ছা রাজ্য বলে কাজ কর, অনেক কষ্ট করা টাকা, বুঝতে পারতেছি ভাই তোর টাকা। ভাই তুই দাদার টাকা কেন নিবি তুই?
আমি নিইনি, মিথ্যা কথা ফাঁসাচ্ছে আমাকে।
তা 10,000 টাকা গেল কোথায়? নিশ্চয় 10,000 টাকা কোথায় গেল?
আমি ও এসছে, আমি চলে গেছি, আমি জানি।
তো 10,000 টাকা গেল কোথায়?
ও যাওয়ার পর ও যতক্ষণ ছিল টাকা ছিল, ও গেছে, ও ঘর থেকে বেরিয়েছে টাকা নাই। হ্যাঁ না
টাকা নাই ভাই 10,000 টাকার বাবা ভাই সত্যি কথা বল, তুই আবার গেম টেম খেলিস না তো?
তোমার না, আমি গেম ফেম খেলি না।
তা টাকাটা গেল কোথায়
আমার সাথে না মেয়ে খেলছিল, ওনার মেয়েকে জিজ্ঞেস না করে আমাকে জিজ্ঞেস করছে এখন এসে।
তারপরে?
কি বলবো বলো?
তাই
আমার মেনে নি, তুই নিজে মিথ্যা কম করবি, মিথ্যা কম বলবি এরকম।
তোমার বউ নিয়েছে, তোমার বউ চুরি করে। আমি সেদিনটা পার্স রেখে গেছি, পার্সটা ভুলে রেখে গেছি, 500 টাকা পার্স থেকে চুরি হয়েছে। তোমার বউকে জিজ্ঞেস করেছি, তোমার বউ বলেছে আমি নিইনি।
ঠিক আছে তুই প্রমাণ দিবি, আমি বাড়ি যাই।
হ্যাঁ ঠিক আছে, যাও।
এ ভাই ভাই তো তোমার বউ কি সত্যি চুরি করেছে?
সেটা আমি জানি না, ঠিক আছে। ও বলছে দেখেছে, আমি কিন্তু ওকে হাতে নাতে ধরেছি আজকে, হাতে নাতে ধরেছি আমি, আগেও ধরেছিলাম, বাচ্চা বলে ছেড়ে দিয়েছি আমি।
তো হাতে নাতে কীভাবে চুরিটা করলো, কীভাবে ধরলা তুমি হাতে নাতে ওরে?
ও আমার ঘরে গেছে, ও ঘরে গিয়ে বসেছে, ভালো কথা বসেছে।
হ্যাঁ বসেছে তো হাতে চোর ওকে চুরি করতে দেখেছো?
আমি হ্যাঁ, আমার টাকাটা আমার টেবিলে ছিল, ঠিক আছে, টেবিলে ছিল।
আর টেবিলে ছিল তারপরে?
আমি বলছি ভাই তুই বস, আমি তো আসি ওয়াশরুম থেকে।
আচ্ছা আচ্ছা, তারপরে
ও গেছি, গিয়ে আসলাম, দেখি হাওয়া উধাও, ও টাকাও নেই, ও নেই।
টাকা নাই কোথাও।
তুমি বলো এটা কে নেবে এটা?
এ ভাই তুই সত্যি কথা বল, টাকাটা তুই নিস ভাই, তুই সত্যি কথা এবার লাঠি দিয়ে তোর আজকে মারবো। কই লাঠি কোথায় রে? এই পাড়া তুই সত্যি কথা, এ ভাই সত্যি কথা, টাকাটা নিয়ে তুই 10,000 টাকা নিয়ে গেছিস। এ ভাই 10,000 টাকা কীভাবে নিলো? তুমি বিছনা বসতে নাই?
হ্যাঁ, খাটের উপর ছিল টাকাটা।
হ্যাঁ এ ভাই তুই সত্যি কথা, তোরে পিটাবো, জম্মের পিটান পিটাবো, সত্যি কথা।
দাদা দাদা ক্ষমা করে
হ্যাঁ
মারলে সব
দাও
টাকাটা কি করছিস?
সত্যি কথা বলতে পারবে।
টাকা 10,000 টাকা সত্যি আছে ছাড়া দিলাম তোর, টাকাটা কি করছিস?
দাদা, ক্ষমা করে দাও। আমি গেম খেলে উড়িয়ে ফেলেছি সব টাকা।
গেম গেম কি গেম খেলি তুই?
আমি ফ্রি ফায়ার খেলেছি,
ফ্রি ফায়ার কীভাবে? ফ্রি ফায়ার খেলতে টাকা লাগে?
কোঙ্গায় বলে ফ্রি ফায়ার, কোঙ্গায় বলে দেবো ফ্রি ফায়ার,
হ্যাঁ ফ্রি ফায়ার খেলতে টাকা লাগে?
টপ আপ
ফ্রি ফায়ার।
হ্যাঁ টপ আপ মারছিস 10,000 টাকা, 10,000 টাকা টপ আপ।
মেরেছিলাম, টপ আপ মেরেছি। হ্যাঁ হ্যাঁ।
তুই ফ্রি ফায়ার 10,000 টাকা তোমার শেষ করে দিল।
ও আমার টাকা টপ আপ ফ্রি ফায়ার।
হ্যাঁ এ তুই 10,000 টাকা টপ আপ মারে ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার 10,000 টাকা টপ আপ মারে?
হ্যাঁ, মারে একদম,
হ্যাঁ ফ্রি ফায়ার 10,000 টাকা টপ আপ মারে কেউ? ফ্রি ফায়ার তুই 10,000 টাকা টপ আপ মারছিস, টপ মারছিস সত্যি।
একদম বাড়ি
এদিকে এদিকে তোর আজকে ব্যবস্থা করবো, এদিকে এদিকে তোর আজকে ব্যবস্থা করবো, এদিকে তুই ফ্রি ফায়ারে 10,000 টাকা টপ, তোর মা বাপ জানে? হ্যাঁ তোর মা বাপ জানে তুই 10,000 টাকা টপ মারছিস ফ্রি ফায়ারে? তোর আজকে বানবো, বাইন্দা আজকে এনে ফেলা রাখবো। তুই ফ্রি ফায়ার আর কোনোদিন ফ্রি ফায়ার খেলবি? লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়, বড় লাঠি নিয়ে আয়, বড় লাঠি নিয়ে, বড় লাঠি নিয়ে আয়, ওই বড় লাঠি নিয়ে, বড় লাঠিটা নিয়ে আয়, বড় লাঠি নিয়ে আয়। ওর আজকে ব্যবস্থা আছে। তুই ফ্রি ফায়ারে টপ আপ খেলছিস, তোর সাহস কত বড়? হ্যাঁ এ তুই ফ্রি ফায়ার আর টপ আপ খেলবি?
না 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 আর খেলবো না, না, আমাকে জেলে দিয়ে দিবা, জেলে মারবা।
ফ্রি ফায়ার আর খেলবি? ফ্রি ফায়ার খেলবি? আর যদি ফ্রি ফায়ার খেলতে দেখি তাহলে কী হবে তোর? হ্যাঁ হ্যাঁ জেলে তো মনে থাকবে তো, আর জীবনে কিন্তু ফ্রি ফায়ার খেলবি না, মনে থাকবে তো?
হ্যাঁ না না, হ্যাঁ
ঠিক আছে আজকে মতো ছাড়ে দিলাম দাদা। 10,000 টাকা তো তোমার 10,000 টাকাটা আমি কিছু ব্যবস্থা করে দেবো। আর ফ্রি ফায়ার আর কোনোদিন খেলবি না ভাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
10,000 টাকা ভাই আমি কিছু কিছু ব্যবস্থা করে দেবো, আর তুমি লাস্টবারের মতো ছেড়ে দাও। এরপর যদি ফ্রি ফায়ার তুই খেলিস তোর কপালে কিন্তু দুঃখ আছে,
ঠিক আছে।
এই দাদার কথা শুনে আমি তো ছাড়লাম কিন্তু।
দুঃখ আছে তোর কপালে, ঠিক আছে? তো গাইজ আর কী করবো, এদিকে আয়। তো গাইজ দেখছো বাচ্চা, একটু একটু বাচ্চা গেমের নেশায় পুরো বাড়ির টাকা পয়সা চুরি করে করে গেম খেলে নিচ্ছে। তো কী বলবো গাইজ, এখন আর কিছু বলার নেই। ভিডিওটা যদি ভালো হয় তাহলে টুকরো লাইক করে দাও। Tata guys.